সম্প্রতি কিছু বিচ্ছিন্ন ঘটনা দেখছি যে সংঘর্ষের ঘটনা ঘটছে সেই ঘটনাগুলো আসলে কার এটা আসলে লাভকার সেটা এখনই বলা মুশকিল তবে যারা করছে ভালো করছে না সহিংসতা মানুষ পছন্দ করে না নির্বিঘ্নে প্রত্যেকের উচিত ভোটারের কাছে যাওয়া তাদের যা প্ল্যানিং সেটা পেশ করা মানুষের কাছে ভোট পাওয়ার জন্য আবেদন করা মানুষ সিদ্ধান্ত নেবে এবং যাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে চায় তারা রাষ্ট্র পরিচালনা করবে লেগে যাচ্ছে কেন ভেরি সিম্পল লেগে যাচ্ছে স্বার্থ কারণ বাংলাদেশে এরকমটা আবহ দীর্ঘদিন ধরে তৈরি হয়ে আছে যেই দেশে কেউ এমপি মন্ত্রী হলে সে সব ভোগ করে আর যারা এর বাইরে থাকে বা বিরোধী দলে থাকে তারা শূন্য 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 সেই কারণে সবাই এমপি মন্ত্রী হতে চায় সবাই ক্ষমতা চায় এইটা এবং আমি দু একটা জিনিস একটু অ্যাড্রেস এখানে না করলে অন্যায় করা হবে সেটা হচ্ছে রাজ্যাকিভাই যে জিনিসগুলো সামনে আনলেন যে এক হইল আওয়ামী লীগ কেন নির্বাচনের বাইরে ব্যাপারে সরকার নির্বাচন কমিশনের জবাবদিহিতা তিনি চেয়েছেন সরকার এবং নির্বাচন কমিশন কিন্তু বারবার এই কথাটা পরিষ্কার করেছে তিনি কেন আওয়ামী লীগকে নির্বাচনে চান আমি জানি না আমি ব্যক্তিগতভাবে চাই তো চাইই না বরং আসলে তার যে কোনো উপায়ে বাধা দিতে হবে সেটা আমি বিশ্বাস করি কারণ হচ্ছে এখন আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে এই সুযোগে তাদের গণহত্যাকারীরা তাদের লুটপাটকারীরা তারা গুম খুনকারীরা এমপি হয়ে আসলে তাদের আপনি বিচারের আওতায় আনতে পারবেন না কারণ জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে তারা তারা এম্পাওয়ার্ড হয়ে যাচ্ছে সেই জন্য গণহত্যার এত অল্প সময়ের মধ্যে এরকম একটা দল তা আপনি আবার বেছে বেছেই প্রার্থী কীভাবে করবেন বিচারের আগে যে এ প্রার্থী হতে পারে এ পারে না দ্বিতীয় যে কথাটা সেটা হলো এই যে গণহত্যার যে বিচার মনে হয়েছে আপনি প্রশ্ন তুলেছেন আপনার যে দলটা প্রশ্ন তুলেছেন কেন আসতে নির্বাচন আসতে আপনার আইনজীবী তো আপনার ব্যাখ্যাটা শোনেন করেননি আগে আপনি ব্যাখ্যাটা শুনেন হ্যাঁ অন্য কৌশল ধরেছেন আওয়ামী লীগ কেন নির্বাচনে আসতে পারলো না ব্যান্ড ছাড়াও ব্যান্ড নাই তাহলে কেন আসতে পারলো না ব্যান্ড না আসতে পারবে না সেই উত্তর হয়তো দলটা ব্যান্ড করলো সেটা উত্তরটা শুনেন সরকার কি বলেছে নির্বাচন কমিশন কি বলেছে এক তাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে এই বিচারের সময় তারা বিচারকে বাধাগ্রস্ত করবার জন্য বিভিন্ন জায়গায় তারা মিছিল করছে বাধা সৃষ্টি করছে সমাজে রাষ্ট্রে এনআরকি সৃষ্টির চেষ্টা করছে সেটাকে থামানোর জন্য তাদের কার্যক্রম নিষিদ্ধ তাদের কার্যক্রম নিষিদ্ধের কোনো বিকল্প নাই সরকার এই রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে নিবন্ধন স্থগিত করেছে এবং কোন দলের কার্যক্রম নিষিদ্ধ হইলে নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করেছে নিবন্ধন স্থগিত হইলে তার মার্কা থাকে না সুতরাং যেই দলের কার্যক্রম নিষিদ্ধ সরকার করেছে লজিক্যালি ব্যাখ্যা দিয়ে সেই কারণে তাদের নিবন্ধন স্থগিত হয়েছে নিবন্ধন স্থগিত হওয়ায় আইনসম্মতভাবে নির্বাচন কমিশন তাদের মার্কা বিলুপ্ত করেছে তাদের মার্কাও স্থগিত করেছে দলের নিবন্ধন করবে কি করে নিষিদ্ধ চ্যাপ্টার আপনি সেটা নিয়ে আলোচনা করতেই পারেন কিন্তু সেইটাকে ধরে আইন বলে আনতে পারেন না যে তাদের নির্বাচনে কেন অংশগ্রহণ করতে পারবে না পারবে না কারণ তিনি নিবন্ধন নাই পারবে না কারণ তাদের চাইলে তারা মার্কার বাইরে বিএনপি

তাকে বিনা বিচারে আটকে রেখেছে তাকে অসুস্থ বানিয়েছে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে দেশের সমস্ত নেতা কর্মীদের হত্যা মামলা শিকার করেছে সেই সময় এই দলটাকে তারেক লন্ডনে বসে আপনি দেখেন ইন্ডিয়ার গান্ধী পরিবার দেখেন উত্তরাধিকার সূত্র আছে শ্রীলঙ্কার কুমার তুঙ্গা পরিবার দেখেন উত্তরাধিকার সূত্র আসছে থাইল্যান্ডের দিকে দেখেন পাকিস্তানের ফ্যামিলি দেখেন আমেরিকায় বুশ ফ্যামিলি দেখেন সুতরাং যোগ্যতা তারেক রহমান আটত্রিশ বছর আগে বগুড়ায় একটা ইউনিয়ন লেভেলের থেকে প্রাথমিক সদস্য পথে রাজনীতি করে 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 নেতা হওয়া বেড়ে ওঠা মাত্র থেকে তিনি যে নিজেকে তৈরি করেছেন রাজনীতিবিদ হিসেবে এখন তার বক্তব্য তার কথা কাজ প্ল্যানিং আপনি বোঝেন না বিরোধিতা করার জন্য শেষ করবো ভাই আপনি শেষ করবেন সংক্ষেপে না শেষ করবো যে ভাই যে কইল খালেদা দিয়া সম্পর্কে যে উনি যে নির্যাতন হয়েছেন রূপরে আমার এখানেই তো প্রশ্নটা এইটা দলের মাথা দলের তখন মানে মাথার তাজ সবার মৈনভূষণ রোড থেকে যখন তারা বের করে দেওয়া হয় কোথায় ছিল লক্ষ লক্ষ কর্মী আপনি রেখেনি যে আগস্টের আগের বক্তব্য বলছি কিনা জিয়াউর রহমান সাহেবের যখন খেতারটা কেড়ে নিতে চেষ্টা করে তখনই কোথায় ছিলেন এই যে অপসারণ হয় না স্বৈরাচারের অংশ কাদের জন্য হয় নাই আপনাদের জন্য ফেসিস সরকারের রাষ্ট্রপতি বহাল তবিয়তে